আজকে আমাদের মানসিকতা এমন, আমরা শুধু ভুল ধরার কাজে ব্যস্ত। অমুক আলেমের এই সমস্যা, অমুক বুজুর্গের এই সমস্যা, অমুক পীর সাহেবের এই সমস্যা, আমরা শুধু সমস্যা খুঁজতে খুঁজতেই পেরেশানি শেষ। অথচ নিজের ভিতরে যে কত রকম কত সমস্যা রয়েছে তার কোনো ঠিক ঠিকানা নাই। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি তিনি আর আসবেন না, নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহি তিনি আর আসবেন না, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি তিনি আর আসবেন না, শাহ আলী বাগদাদি রহমতুল্লাহি আলাইহি তিনিও আর আসবেন না, শাহ জালাল রহমতুল্লাহি আলাইহি তিনিও আসবেন না, হাফিজি হুজুর, পীরজি হুজুর শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহি, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি তারা আর আসবেন না। এই জামানার মধ্যে বর্তমান যে ওলামায়ে কেরামরা আছে তারাই আমাদের জন্য খাজা মঈনুদ্দিন চিশতি, তারাই আমাদের মধ্যে নিজামুদ্দিন আউলিয়া, তারাই আমাদের জন্য বড় পীর। আমরা বড় একটা দুর্ভাগা জাতি, যতদিন পর্যন্ত একজন আলেম জীবিত থাকে আমরা তাকে কদর করতে পারি না, কিন্তু তার যখন ইন্তেকাল হয়ে যায় তখন আমরা আফসোস করতে থাকি, হায় আল্লাহর এক বুজুর্গ ছিল, এমন করত অমন করত, কিন্তু আমরা ওই বুজুর্গকে ঠিক মতো রাখতে পারি না। এই বেশি দূরের কথা না, আমাদের সকলের প্রিয় একজন বুজুর্গ ছিলেন হযরত মাওলানা নুরুল আমিন আতিকি রহমতুল্লাহি আলাইহি, আর নুরি মসজিদের সাবেক খতিব সাহেব, সব সময় হাতে তসবিহ রাখতেন, রাত দুইটার দিকে কবরস্থানে চলে যেতেন, সেখানে গিয়ে গিয়ে চোখের পানি ঝরাতেন আর কাঁদতে থাকতেন, সারাদিন ঘুরে ঘুরে মানুষের খোঁজ খবর নিতেন। আজকে কই এমন একজন মানুষ খুঁজে বের করেন তো, দেখা হলে হাসি মুখে জিজ্ঞেস করবে, কিরে বেটা কেমন আছো? দেখেন, খোঁজেন, পাবেন না। কিন্তু যতদিন দুনিয়াতে ছিল আমরা কিন্তু তাকে কদর করি নাই। এখন চলে গেছে, হায় আফসোস হায় আফসোস করতেছে, কোনো লাভ নাই। একজন মানুষের ভুল ত্রুটি থাকবেই। আচ্ছা, যদি কোনো মানুষের ভুল ত্রুটি নাই থাকে সে তো ফেরেশতা হয়ে যাবে। ফেরেশতাদের কোনো ভুল নাই আর নবীদের কোনো ভুল নাই। একজন মানুষের যদি ভুলই না থাকে সে তো নবী হয়ে যাবে, সে ফেরেশতা হয়ে যাবে। আপনার দেখতে হবে ভুলের পরিমাণ যদি সামান্য হয় বাদ দেন।
সামান্য ভুল এটা হতেই পারে, উনি তো মানুষ, নাই তো ফেরেশতা আর নবী হয়ে যাবে। আর বাকি তার ভালো যে গুণগুলো আছে সেগুলো নেওয়ার চেষ্টা করুন। এই জামানায় যদি আপনি আগের দিনের কুতুব খোঁজেন পাবেন না। তেমনি ভাবে এনারা যখন বর্তমান জামানায় যারা আছেন তারা যখন ইন্তেকাল করে যাবেন, পরবর্তী জামানার লোকেরা এসে তাদেরকে বুজুর্গ হিসেবে উপস্থিত করবে, বলবে আমাদের এমন একজন আকাবির ছিল, এমন একজন বুজুর্গ ছিল আমাদের, কই? এই জন্য বর্তমান যুগে যেই সমস্ত ওলামায়ে কেরামরা আছেন, যারা দ্বীনের ধারক বাহক, তাদের হাতে গিয়ে হাত রেখে বলবেন যে হযরত, আমার জীবনের রশিটা আপনার হাতে ছেড়ে দিলাম, আমার জীবনের রশিটা আপনার হাতে ছেড়ে দিলাম, আমি গুনাহের থেকে বাঁচতে চাই, দ্বীন শিখতে চাই, আমাকে একটু আখিরাতের পথে পরিচালিত করেন। যতক্ষণ না পর্যন্ত নিজের জীবনের রশিটা কোন আল্লাহওয়ালা বুজুর্গের হাতের মধ্যে না দেওয়া যাবে, ততক্ষণ পর্যন্ত আপনি নিজে নিজে ঠিক হতে পারবেন। ব্যবসায়ীর সাথে না থাকলে যদি ব্যবসা না শেখা যায়, বাসের ড্রাইভারের সাথে হেল্পারি না করলে যদি ড্রাইভারি না শেখা যায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিনকে আপনি পাবেন, চিনবেন, আল্লাহওয়ালার সাথে আপনি সম্পর্ক রাখবেন না, কেমনে আল্লাহকে পাবেন? আল্লাহকে পাওয়ার তো সিস্টেম আছে, পদ্ধতি আছে। যেইভাবে সেই আলী রাদিয়াল্লাহু আনহু থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ধারাবাহিকভাবে ইসলাহের সম্পর্কগুলো এই দুনিয়া পর্যন্ত পৌঁছে গেছে, সেটার সাথে নিজেকে যুক্ত করে দিতে হবে। তাহলেই দেখা যাবে অন্তর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তখন আল্লাহ বলবেন কাদ আফলাহা মান যাক্কাহা, ওই ব্যক্তি সফল কাম যে ব্যক্তি তার নিজের অন্তরটাকে ঠিক করে ফেলেছে। নিজের অন্তরকে ঠিক করার জন্য সর্বপ্রথম নিজের দোষকে জানতে হবে। আমার দোষগুলো কি কি, আমার অন্তরের মধ্যে কি কি দোষ আছে, আগে এগুলো জানতে হবে। আমরা তো নিজের দোষটাই চিনি না, যে আমি যে কোনো ভুল করি ভুলটাও বুঝি না, কি ভুল করি তাও বুঝি না। এজন্য নিজের ভুলটা আগে জানতে হবে। যেই বান্দা নিজের ভুল সম্পর্কে জানে, ওই বান্দা নিজেকে নিজে সংশোধনও করতে পারে। আর যে নিজের ভুল সম্পর্কেই জানে না, সে নিজেকে কিভাবে সংশোধন করবে? খেয়াল করে দেখবেন, হসপিটালে ডাক্তারের কাছে গেলে আগে টেস্ট দেয়, এক্স রে দেয়, রক্ত পরীক্ষা দেয়, সিটি স্ক্যান দেয়। এগুলো কেন দেয়? যেন তার রোগটাকে নির্ণয় করা যায়।
রোগটা যখন নির্ণয় হয়ে যাবে সেই অনুযায়ী ওষুধ দিলে আশা করা যায় সে সুস্থ হয়ে যাবে। রোগী যদি নির্ণয় না হয় তাহলে চিকিৎসা কিভাবে করবে? আমরা তো মনে করি আমরা বড় পীর সাহেব, আমরা বড় বুজুর্গ, আমাদের আমলের তো অভাব নাই, শেষ নাই। অনেকে সেই কথা বলে, হুজুর জানা শোনা মতো তেমন একটা গুনাহ টুনা করি না। অন্তরটা কেঁপে ওঠে এই কথাটা শুনলে। এমনও তো হতে পারে, বেটা তুমি গুনাহ করো কিন্তু বোঝো না এটা আসলে গুনাহ কিনা। আল্লাহর সবচাইতে বড় আযাবের মধ্যে এটাও বড় একটা আযাব, বান্দা গুনাহকে গুনাহই মনে করবে না, পাপকে পাপই মনে করবে না, কি গুনাহ করতেছে বান্দা তাও বুঝবে না। এটা বান্দার প্রতি আল্লাহর বড় গজবের মধ্য থেকে একটা গজব। কখনো কখনো আল্লাহ রাব্বুল আলামিন গাফেল বান্দাদেরকে তার গুনাহের সম্পর্কে বেখবর করে রাখেন। এটা আল্লাহর একটা আযাব। নিজের গুনাহ সম্পর্কে না জানতে পারা, নিজের আমল সম্পর্কে না জানতে পারা, এটা আল্লাহর পক্ষ থেকে বড় একটা আযাব। এক লোকের সাথে সাক্ষাৎ হলো, উনি অনেক উল্টা পাল্টা, খারাপ কাজের কোনো শেষ নাই। একদিন জুমার মজলিসে আমাদের এখানে বসেছেন, খুব বয়ান শুনলেন, নামাজের পরে অপেক্ষা করছেন কখন আমার সাথে সাক্ষাৎ করবে, দেখা করবে। দেখা করার পরে আমাকে বলছে, হুজুর আপনার বয়ানটা আজকে এত ভালো লাগছে বুঝাইতে পারবো না। তখন আমি একটু সুযোগ পেলাম, ভাবলাম এই সুযোগে তাকে কিছু দ্বীনের কথা বলে নেই। যখন আমি দ্বীনের কথা তাকে আরো কিছু শোনালাম, ওই ব্যক্তি আমাকে উত্তর দিচ্ছে, জানা মতে তেমন গুনাহ টুনা তো করি না, ভুলে যদি গুনাহ হয়ে যায় আল্লাহ যেন আমাকে মাফ করে দেন। আমি হয়রান হয়ে গেছি কথাটা শুনে। বলে জানা মতে তেমন তো গুনাহ টুনা করি না, অথচ তার গুনাহের শেষ নাই। আমি নিজে দেখছি তার গুনাহের শেষ নাই, তারপরও বলে জানা মতে তেমন গুনাহ টুনা তো করি না। তার মানে ঘটনা কি? আল্লাহর বড় আযাবের মধ্যে সে পড়ে আছে। তার যে যেটা গুনাহ হচ্ছে সে গুনাহকে গুনাহই মনে করছে না, এটা যে আমার গুনাহ, এটা করা যে আমার ঠিক না, এটাই সে মনে করতে পারছে না। আল্লাহ চোখের মধ্যে পর্দা দিয়ে দিয়েছেন। যদি পৃথিবীতে কোনো বান্দা দেখে বান্দা একদিকে প্রচুর পরিমাণে গুনাহ করে, গুনাহ করতে গেলে গুনাহটা তার জন্য সহজ হয়ে যায়, গুনাহের আসবাব তার জন্য সহজ, বুঝে নিতে হবে আল্লাহর বড় গ্রেফতারির মধ্যে সে পড়ে গেছে।
আর যদি কোনো বান্দা দেখে বান্দা চাইলেও গুনাহ করতে পারে না, কোনো না কোনো কারণে আল্লাহ তাআলা তাকে ফিরায় রাখেন, কোনো না কোনো কারণে ওই বান্দা গুনাহের থেকে বেঁচে যায়, বুঝতে হবে আল্লাহ তাআলা ইচ্ছা করে তাকে গুনাহ করতে দিচ্ছেন।
আর যদি কোনো বান্দা দেখে বান্দা চাইলেও গুনাহ করতে পারে না, কোনো না কোনো কারণে আল্লাহ তাআলা তাকে ফিরায় রাখেন, কোনো না কোনো কারণে ওই বান্দা গুনাহের থেকে বেঁচে যায়, বুঝতে হবে আল্লাহ তাআলা ইচ্ছা করে তাকে গুনাহ করতে দিচ্ছেন।
এই জন্য ভাই, আগে নিজের রোগটাকে চিনতে হবে যে আমি যে কত নাম্বার রোগী,
এই জন্য ভাই, আগে নিজের রোগটাকে চিনতে হবে যে আমি যে কত নাম্বার রোগী,
আমার ভিতরে কি কি রোগ আছে এটা আমার চিনতে হবে।
আমার ভিতরে কি কি রোগ আছে এটা আমার চিনতে হবে।
পায়ের মধ্যে ব্যথা হলে তো দৌড়ে ডাক্তারের কাছে দৌড় দেই,
মধ্যে ব্যথা হলে তো দৌড়ে ডাক্তারের কাছে দৌড় দেই,
পেট খারাপ হয়ে গেলে দৌড়ে ডাক্তারের কাছে দৌড় দেই,
খারাপ হয়ে গেলে দৌড়ে ডাক্তারের কাছে দৌড় দেই,
মাজা ব্যথা কোমর ব্যথা হলে দৌড়ে ডাক্তারের কাছে দৌড় দেই।
মাজা ব্যথা কোমর ব্যথা হলে দৌড়ে ডাক্তারের কাছে দৌড় দেই।
হ্যাঁ, ডাক্তার তো আমাদের শারীরিক যে শরীর আছে এই শরীরের একজন ডাক্তার, তার কাছে গেলে তিনি ধরতে পারবেন আমার কোথায় কোথায় সমস্যা আছে।
হ্যাঁ, ডাক্তার তো আমাদের শারীরিক যে শরীর আছে এই শরীরের একজন ডাক্তার, তার কাছে গেলে তিনি ধরতে পারবেন আমার কোথায় কোথায় সমস্যা আছে।
কিন্তু আমার অন্তর যখন খারাপ হয়ে যায় তখন তো অন্তরের কোনো ডাক্তারের কাছে আমি দৌড় দিই না।
কিন্তু আমার অন্তর যখন খারাপ হয়ে যায় তখন তো অন্তরের কোনো ডাক্তারের কাছে আমি দৌড় দিই না।
অন্তর তো রোগাক্রান্ত, অন্তর তো রোগে রোগে জর্জরিত,
অন্তর তো রোগাক্রান্ত, অন্তর তো রোগে রোগে জর্জরিত,
অন্তর তো শেষ রোগে, অন্তরে ক্যান্সার হয়ে গেছে।
অন্তর তো শেষ রোগে, অন্তরে ক্যান্সার হয়ে গেছে, তারপরেও তো অন্তরটাকে ঠিক করার জন্য কোনো আল্লাহ ওয়ালার সোহবতে আমরা যাই না।
তারপরেও তো অন্তরটাকে ঠিক করার জন্য কোনো আল্লাহ ওয়ালার সোহবতে আমরা যাই না। আল্লাহ ওয়ালার কাছে যাওয়া যে আমার অন্তরটা ঠিক করতে চাই, আমাকে আমল দেন,
আল্লাহ কাছে যাওয়া যে আমার অন্তরটা ঠিক করতে চাই, আমাকে আমল দেন,
আমার দিলটাকে ভালো করতে চাই, আমাকে আমল দেন।
আমার দিলটাকে ভালো করতে চাই, আমাকে আমল দেন।
একান্তে নিবিড়ে নিজের গোপন গুনাহ সম্পর্কে আল্লাহ ওয়ালাকে অবগত করা, আমি কিন্তু বর্তমানে এই এই গুনাহের মধ্যে জড়িত, আমার অন্তরের মধ্যে এই এই গুনাহগুলো প্রতিনিয়ত চলছে, আমি এখান থেকে কিভাবে বাঁচতে পারি আমাকে বলেন।
একান্তে নিবিড়ে নিজের গোপন গুনাহ সম্পর্কে আল্লাহ ওয়ালাকে অবগত করা, আমি কিন্তু বর্তমানে এই এই গুনাহের মধ্যে জড়িত, আমার অন্তরের মধ্যে এই এই গুনাহগুলো প্রতিনিয়ত চলছে, আমি এখান থেকে কিভাবে বাঁচতে পারি আমাকে বলেন।
আমরা আফসোস হয়ে যায় অনেক সময়, বাবা সন্তানকে দৌড়ে নিয়ে আসে আর আমার কাছে এসে বলে, হুজুর এই ছেলেটারে
আফসোস হয়ে যায় অনেক সময়, বাবা সন্তানকে দৌড়ে নিয়ে আসে আর আমার কাছে এসে বলে, হুজুর এই ছেলেটারে
একটু ওয়াজ নসিহত করে দেন যেন বাবা মার কথা শোনে,
একটু ওয়াজ নসিহত করে দেন যেন বাবা মার কথা শোনে,
ও আমার অবাধ্য, ঠিক মতো আমার কথা শোনে না,
ও আমার অবাধ্য, ঠিক মতো আমার কথা শোনে না,
দোয়া চাই যে আমার ছেলের জন্য দোয়া করেন সে যেন আমার কথা শোনে।
দোয়া চাই যে আমার ছেলের জন্য দোয়া করেন, সে যেন আমার কথা শোনে।
একটা বার কি ছেলেকে ধরে নিয়ে আসছেন যে হুজুর ছেলেটা নামাজ পড়ে না, একটু যেন নামাজ পড়ে হেদায়েত করে দেন।
একটা বার কি ছেলেকে ধরে নিয়ে আসছেন যে হুজুর ছেলেটা নামাজ পড়ে না, একটু যেন নামাজ পড়ে হেদায়েত করে দেন।
একটা বার কি ধরে নিয়ে আসছেন যে হুজুর আমার ছেলেটা কোরআন পড়তে পারে না, আমার ছেলেকে একটু কোরআন পড়ায় দেন।
একটা বার কি ধরে নিয়ে আসছেন যে হুজুর আমার ছেলেটা কোরআন পড়তে পারে না, আমার ছেলেকে একটু কোরআন পড়ায় দেন।
একটা বার কি ধরে নিয়ে আসছেন যে হুজুর ছেলেটার আমল আখলাক ভালো না, একটু ওয়াজ নসিহত করে দেন যেন আমল আখলাকটা ভালো হয়ে যায়।
বার কি ধরে নিয়ে আসছেন যে হুজুর ছেলেটার আমল আখলাক ভালো না, ওয়াজ নসিহত করে দেন যেন আমল আখলাকটা ভালো হয়ে যায়।
ওই জন্মের পর থেকে ছেলেকে বড় ইঞ্জিনিয়ার বানাবেন, বড় ডাক্তার বানাবেন, দুনিয়ায় বড় কিছু করাবেন ছেলেকে দিয়ে।
ওই জন্মের পর থেকে ছেলেকে বড় ইঞ্জিনিয়ার বানাবেন, বড় ডাক্তার বানাবেন, দুনিয়ায় বড় কিছু করাবেন ছেলেকে দিয়ে।
খুব চিন্তা করলেন, ভালো কথা, আপনার চিন্তাকে সাধুবাদ জানাই।
খুব চিন্তা করলেন, ভালো কথা, আপনার চিন্তাকে সাধুবাদ জানাই, একটা বারো কি চিন্তা করলেন না, ছেলেটাকে দুনিয়াবি শিক্ষায় তো অনেক বড় শিক্ষিত করবেন, কিন্তু ছেলেটাকে একটা বার আল্লাহ চেনানোর ব্যাপারে চেষ্টা করলেন না, একটা বার রসুল চেনানোর ব্যাপারে চেষ্টা করলেন না, একটা বার কোরআন চেনানোর ব্যাপারে চেষ্টা করলেন না, একটা বার দ্বীন শেখানোর ব্যাপারে চেষ্টা করলেন না।
একটা বারোকে চিন্তা করলেন না, ছেলেটাকে দুনিয়াবি শিক্ষায় তো অনেক বড় শিক্ষিত করবেন, কিন্তু ছেলেটাকে একটা বার আল্লাহ চেনানোর ব্যাপারে চেষ্টা করলেন না, একটা বার রসুল চেনানোর ব্যাপারে চেষ্টা করলেন না, একটা বার কোরআন চেনানোর ব্যাপারে চেষ্টা করলেন না, একটা বার দিন শিখানোর ব্যাপারে চেষ্টা করলেন না। কি জবাব দিবেন আল্লাহর কাছে?
কি জবাব দিবেন আল্লাহর কাছে?
কি জবাব দিবেন আল্লাহর কাছে? আপনি আল্লাহকে চেনান নাই, আপনি আল্লাহর রসুলকে চেনান নাই। এই সন্তান মৃত্যুর পরে আল্লাহর কাছে আপনার নামে বিচার দায়ের করবে, বিচার দিবে আল্লাহর কাছে যে আল্লাহ, আমার বাবা মা যদি ছোট বয়সে আমাকে দিন শিখাতো, কোরআন শিখাতো, আপনাকে চেনাতো, আপনার রসুলকে চেনাতো, আজকে তো আমি জাহান্নামী হতাম না। আপনি যত বড় মুসল্লি হন না কেন, কপালকে সেজদা দিয়ে ঘষতে ঘষতে যদি কালো বানিয়ে ফেলেন না কেন, ছেলে যখন আপনার নামে নালিশ করবে, বিচার দিবে, তখন ছেলে এই কথা বলবে, আল্লাহুম্মা আতিহিম দিআফাইনি মিনাল আযাব, আল্লাহ আমাকে তো একটা শাস্তি দিবেন, বাপ মারের ডাবল শাস্তি দিয়েন। ওই ছেলের বিচারের কারণে ডাবল শাস্তি হয়ে ছেলে যতটুকু শাস্তি পাবে আপনি ডাবল শাস্তি পাবেন। এই দুনিয়া সুন্দর করার জন্য তো ছেলেকে খুব শিক্ষায় শিক্ষিত করলেন, আখেরাতের জীবনটা সুন্দর করার জন্য কি করলেন? এই দুনিয়ার জীবন তো ষাট সত্তর বছর শেষ হয়ে যাবে, এরপরে থাকবেন আপনি চাইলেও থাকতে পারবেন না। যদি দুনিয়ার ক্ষমতা দিয়ে কেউ এই দুনিয়াতে টিকে থাকতে পারত, তাহলে সর্বপ্রথম ফেরাউন টিকে থাকতো। যদি এই দুনিয়ার ধনভাণ্ডার দিয়ে কেউ টিকে থাকতে পারত, সর্বপ্রথম কারুন টিকে থাকতে পারত। যদি এই দুনিয়ার ক্ষমতা রাজা বাদশাহী দিয়ে টিকে থাকতে পারত, পৃথিবীর কোন রাজা বাদশাহ ইন্তেকাল করত না। তাহলে তো ইহা সে জানা হোগা হি তো হোগা, এখান থেকে তো আপনার যেতে হবেই হবে। এখানে থাকার জন্য কি ব্যবস্থা আপনি করেন নাই, কিন্তু আখিরাতের জন্য কি করেছেন? সন্তানকে আখিরাতের জিন্দেগি সুন্দর করার জন্য কি করেছেন? সন্তানের দিলটা আল্লাহর সাথে লাগানোর জন্য কি করেছেন? আশ্চর্য বিষয় কি জানেন? আপনি আপনার সন্তানকে যে শিক্ষায় শিক্ষিত করছেন, ওখানে একটা বই তো খুঁজে আপনি পাবেন না বাবা মার সাথে ভালো আচরণ করলে কি ফজিলত। আপনি সন্তানকে যে দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত করছেন, কোন বইতে খুঁজে পাবেন না যে বাবা মার পায়ের নিচে জান্নাত। আপনি যে শিক্ষায় শিক্ষিত করছেন, কোন বইতে খুঁজে পাবেন না হুমা জান্নাতুকা ওয়া নারুকা। খবরদার, বাবা মা খুশি হলে তো জান্নাত পাবা, বাবা মা নারাজ হয়ে গেলে জাহান্নাম পাবা। নাই, এগুলো নাই। তাহলে সন্তান শিখবে কেমনে? আপনাকে যে শ্রদ্ধা করতে হবে, আপনাকে যে ভক্তি করতে হবে, আপনার যে খেদমত করতে হবে, আপনাকে যে আদব দেখাইতে হবে, এগুলো তো আপনি যে পড়া পড়াচ্ছেন সেটার মধ্যে নাই। শেষ বয়সে এসে যদি আপনি বলেন ছেলে তো ভালো আচরণ করে না, আরে কিভাবে ভালো আচরণ করতে হয় ওটা তো আপনি শিখান নাই, ওই দোষটা তো আপনার।
ওই দোষটা আপনার। আমরা নিজের ভুলগুলো দেখি না, এটা আমাদের বাবাদের সবচাইতে বড় ভুল। সন্তানকে দ্বীন শিক্ষা না শিখিয়ে আস্তে করে কলেজ ইউনিভার্সিটি স্কুলে পাঠিয়ে দিই, সবচাইতে বড় ভুল, সবচাইতে বড় ভুল। এই ভুলের খেসারত আপনাকে মৃত্যুর আগ পর্যন্ত দিতে হবে। আমি ভুল বললাম, মৃত্যুর আগ পর্যন্ত না, মৃত্যুর পরেও দিতে হবে, জান্নাতে যেতে গেলেও দিতে হবে। আপনি যখন জান্নাতে রওনা দিবেন, ছেলে আপনার টুটি চেপে ধরবে, বাপ যাস কই এদিকে, হিসাব দিয়া যা, কেন আমাকে ঠিক মতো দিন শিখাইলি না, হিসাব দিয়া যা, তারপরে জান্নাতে যা। ধরবে এভাবে টুটি চেপে। তাহলে কত বড় ভুলের মধ্যে আমরা আছি চিন্তা করে দেখ। এই ভুলটা আমাদের চোখেই লাগে না কেন? ওই আল্লাহর বড় গজব তো আমাদের উপর পড়ে আছে, এজন্য গাফলতের কারণে, অবহেলার কারণে এই ভুলটা আমাদের চোখেই পড়ে না। বান্দা যেই ভুলটা করে ওটা যখন চোখে পড়বে না, ওটা চোখে না পড়লে বান্দা ওখান থেকে বাঁচতেও পারবে না। এজন্য নিজের গাফলত থেকে বাঁচা, নিজের ভুলকে আগে ঠিকঠাক করা। যদি কেউ নিজের ভুলকে ঠিক না করতে পারে তাহলে বড় মুসিবত হয়ে যাবে, বড় বিপদ হয়ে যাবে।